অবশেষে সত্যটা বেরিয়ে আসলো। সোশ্যাল মিডিয়াতে ছোট্ট একটি ভিডিওর স্কিপ, 4 মিনিটের একটি ভিডিও অল্প সময়ের ভিতরে ভাইরাল হয়ে গেছে, যেটি আমরা সবাই দেখেছি, ম্যাক্সিমাম মানুষ দেখেছে। মেয়ে তার বাবাকে ফেসবুক লাইভে এসে মেয়ে তার বাবাকে হত্যা করেছে, চাকু দ্বারা ক্ষতবিক্ষত করেছে তার পুরো দেহটা, এমনকি হত্যা করতেছে আর কথা বলতেছে। তার বাবার উপরে তার অসংখ্য অভিযোগ, সে অভিযোগ উত্থাপন করেছে। অভিযোগের ভিতরে প্রথম নম্বর অভিযোগ হলো তার বাবা নাকি তার উপরে শারীরিক নির্যাতন করেছে, তাকে নাকি ধর্ষণ করেছে, এমনকি তার ভিডিও ফুটেজ নাকি খারাপ ভিডিও ফুটেজ, অশ্লীল ভিডিও ফুটেজ নাকি তার বাবা ধারণ করে সেটা নাকি ভয়ভীতি দেখায় মেয়েকে ব্ল্যাকমেইল করে ধর্ষণ করেছে, এমন অভিযোগ মেয়েটা উত্থাপন করেছে। কিন্তু আমরা সত্য ঘটনা যেটা জানতে পারলাম, পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। পুলিশ গ্রেপ্তার করেছে, সে নিজেই হত্যা করে 555-এ ফোন দিয়ে, 999-এ ফোন দিয়ে সে নিজেই তার স্বীকারোক্তি দিয়েছে যে আমি আমার আব্বাকে হত্যা করেছি। পরবর্তীতে জানা গেল কেন তার বাবাকে হত্যা করেছে, বাবাকে এত বড়ই নৃশংস কাজ করেছে, এমন নির্মম নির্যাতন কি এই মেয়ের উপর করেছিল? না, মেয়ের বক্তব্য, মেয়ের কথা অনুযায়ী যেটা পরবর্তীতে জানা গেল তা পুরোটাই মিথ্যা এবং বিভ্রান্তিমূলক। মেয়ে চাইছিল যে আমি আমার বাবাকে হত্যা করলে আমি যদি ধর্ষণের এমন একটি কথা উপস্থাপন করি তাহলে সেক্ষেত্রে আমার উপরে শাস্তি হবে না, আমাকে শাস্তি থেকে মুক্ত করে দেওয়া হবে, আমি মুক্তি পেয়ে যাব। এই মনে করে বাবার বিরুদ্ধে সে মিথ্যা ধর্ষণের অভিযোগ উত্থাপন করেছে আর হত্যা করেছে। মূলত যে ঘটনাটি আমরা জানতে পারলাম, আসল যেই সত্য ঘটনা তা হলো এই মেয়েটি হলো সমকামিতা করত, মেয়েটি সমকামিতা করত। সে যে বাসায় ছিল তার বাসার সাথেই আরেকটি রুমে আরেক দুইজন মহিলা ছিল, তাদেরকে নিয়ে প্রতিনিয়ত সমকামিতা করত। এমনকি এই মেয়েটি নেশায় আসক্ত ছিল, সে নিষিদ্ধ নেশা দ্রব্য পান করত। বাবা এটা নিষেধ করেছে যে তুমি সমকামিতার নামে এত নিকৃষ্ট কাজ করতেছো, এটা করা যাবে না, এমনকি নেশা, এই নেশাও তুমি করতে পারবে না। অধিকবার অধিক সংখ্যক বাবা তার মেয়েকে নিষেধ করেছে। মেয়েটা হলো ইফেক্টেড হয়ে গেছে, নেশা আসক্ত হয়ে গেছে, সমকামিতা আসক্ত হয়ে গেছে। বাধ্য হয়ে বাবার কথা যখন সে নিজেকে মেনে নিতে পারতেছে না, নিজের আনন্দটাকে বড় মনে করে বাবাকে হত্যা করেছে আর এই সমস্ত মিথ্যা অভিযোগ দিয়েছে।
বিল্লাহি মিন জালিক। আমরা এমন ঘটনা দেখে অবাক হয়ে গেছি। পৃথিবীতে এমনও মহিলা দেখলাম যে মহিলা তার বাবাকে হত্যা করেছে এবং বাবা নিষেধ করেছে এ সমস্ত কাজ করা যাবে না, এগুলো করা যাবে না। এটা তার ইকোতে লেগে গেছে, মানতে পারেনি, মনে করছে বাবাকে হত্যা করে দিলে আমার পথের কাঁটা শেষ হয়ে যাবে। কিন্তু সে যে ব্রেনে আঘাত পেয়ে সে যে নিজেকেই ধরা দিয়েছে সেটা আমরা দেখতে পারলাম। তবে আমরা এই ঘটনার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। পৃথিবীতে কোনো মেয়ে যেন বাবার সাথে এমন নির্মম নির্যাতন যেন করতে না পারে, এমনভাবে যেন কোনো বাবাকে যেন হত্যা করতে না পারে, এই মেয়েকে শাস্তি দিয়ে সেটাই বোঝাতে হবে। নইলে সমাজের যেই নিয়মাবর্তিতা, সমাজের যে ডিসিপ্লিন, এই ডিসিপ্লিনটা নষ্ট হয়ে যাবে। অবাক, সোশ্যাল মিডিয়াতে আমরা যখন ভিডিওটি দেখলাম, ভিডিও দেখার পর তার বক্তব্য শুনে আমরা অবাক হয়ে গেছি। বলে কি আর করে কি! যে মেয়েটা বাবাকে চাকু দিয়ে হত্যা করতে পারে, সে আর কি না করতে পারে? সে তো পুরো একটা জগতের, পুরো পৃথিবীর বাবাদেরকে হত্যা করে ফেলেছে। তার মনুষ্যত্ব কতটা নষ্ট হয়ে গেছে যে সমকামিতা, এমনকি সে নেশায় এফেক্টেড হওয়ার কারণে সে তার বাবাকে পর্যন্ত চিনে নাই, বাবাকে পর্যন্ত হত্যা করে ফেলেছে। এই ঘটনা দেখে আমরা তো অবাক, পুরো পৃথিবী অবাক হয়ে গেছে। গাজীপুরের এই ঘটনাটি আমাদের হৃদয়ের ভিতরে ঝড় তুফান শুরু করেছে। আমরা চাই এই মেয়েটার দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, এমনকি ভবিষ্যতে যেন এমন কোনো এই অমানবিক কাজ যেন কেউ করতে না পারে। কতটা পাষাণ, কতটা নিষ্ঠুর, কতটা পশুত্ব মনোভাবনা হলে একজন মানুষকে প্রকাশ্যে দিনের বেলায়, তাও আবার ফেসবুক লাইভে এসে হত্যা করতেছে আর কথা বলতেছে, চাকু মারতেছে আর কথা বলতেছে। সি, তীব্র নিন্দা। আমরা প্রশাসনের দৃষ্টি কামনা করতেছি এবং এই মহিলার তীব্র থেকে তীব্রতর শাস্তি কামনা করতেছি, যেন ভবিষ্যতে এমন কোনো ঘটনা যেন বাংলার জমিনে আর কেউ ঘটাতে না পারে।